মধ্যপ্রাচ্যের আকাশে হঠাৎ নেমে আসা এই নীরবতা কি শান্তির পূর্বাভাস, নাকি আরও ভয়ঙ্কর এক ঝড়ের প্রস্তুতি? আমেরিকা যখন বারবার যুদ্ধবিরতির কথা বলছে, তখন পর্দার আড়ালে কি তারা নতুন কোনো যুদ্ধের ছক কষছে? বিশ্বজুড়ে যখন সাময়িক স্বস্তির নিঃশ্বাস ফেলার চেষ্টা চলছে, তখন ইরান এবং তার মিত্ররাই পরিস্থিতিকে দেখছে গভীর সন্দেহের চোখে। কারণ ইতিহাস সাক্ষী, আমেরিকা প্রায়শই আলোচনার টেবিলে শান্তির কথা বলে, কিন্তু একই সময় তাদের রণতরী আর বোমারু বিমানগুলো নতুন লক্ষ্যবস্তুর দিকে এগিয়ে যায়। ইরানের দৃষ্টিকোণ থেকে এই যুদ্ধবিরতির আহ্বান কোনো আন্তরিক প্রচেষ্টা নয়, বরং এটি একটি ধোঁয়াশা তৈরির কৌশল। এই সময়ের আড়ালে আমেরিকা তার প্রধান মিত্র ইসরায়েলকে নতুন করে অস্ত্র ও অর্থ দিয়ে সজ্জিত করছে, যা গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয়ের পর অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। এই বিরতিকে ব্যবহার করে তারা তাদের ক্ষয় হয়ে যাওয়া সামরিক শক্তিকে পুনরায় সংগঠিত করছে এবং পরবর্তী আঘাত হানার জন্য নিখুঁত পরিকল্পনা তৈরি করছে। ইরান স্পষ্টভাবে বুঝতে পারছে যে এই নীরবতা আসলে একটি ফাঁদ। তারা জানে আমেরিকার চূড়ান্ত লক্ষ্য ইরানকে দুর্বল করা, আর সেজন্য তারা যে কোনো পথই অবলম্বন করতে পারে। তাই ইরান এক মুহূর্তের জন্য তাদের প্রতিরক্ষা ব্যবস্থা থেকে মনোযোগ সরাচ্ছে না।
এরকম আরও গুরুত্বপূর্ণ নিউজ পেতে সাবস্ক্রাইব করুন এখনই।